প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে রান করতে পারেননি কুইন্টন ডি'কক। গুয়াহাটিতে সেই আফসোস রাখলেন না। ৯৭ রানে অপরাজিত রইলেন দক্ষিণ আফ্রিকার বাঁহাতি ওপেনার। জানালেন, ১০ দিনের প্রস্তুতি সাফল্য পেয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন কুইন্টন ডি'কক। বিভিন্ন দেশে টি-20 লিগ খেলেন তিনি। ডি'কক বলেছেন, সুযোগ কাজে লাগাতে পেরে ভালো লাগছে। আন্তর্জাতিক ক্রিকেট খেলছি না বলে তৈরি হতে অসুবিধা হচ্ছে এমন নয়। ৩ মাসের ছুটিতে ছিলাম। ১০ দিন প্রস্তুতি নিয়েছিলাম মরসুম শুরু হওয়ার আগে। সেইটা কাজে লেগেছে। সবে দ্বিতীয় ম্যাচ খেলছি, দেখেশুনে এগোতে চাইছি। গুয়াহাটিতে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল আমাদের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। পরে ব্যাট করার সুযোগ পেয়ে লাভ হয়েছে বলে মনে করেন কুইন্টন ডি'কক। তিনি বলেন, আমাদের ভাগ্য ভালো, পরে ব্যাট করার সুযোগ পেয়েছি। উইকেট দেখার সময় পেয়ে গেছিলাম। বল কেমনভাবে ব্যাটে আসছে সেটা দেখে নিয়েছিলাম আমরা। পরিস্থিতি অনুযায়ী খেলেছি। আইপিএল মানে ছক্কা হাঁকানো, কিন্তু আমার জন্য নয়। আমি শুধু নিজের মতো খেলে ম্যাচ জেতাতে চাই। এই ধরনের ক্রিকেটের নিউজ শুনতে ও জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস।